পৃথিবীতে সবচেয়ে লুচ্চা কে?
মেয়েরা।
কোন জিনিস ছেলেরা না পারলে হাত দিয়ে কাজ চালায় যায়?
হ্যান্ডেল মারা।
মেয়েদের কোন জায়গায় আঙুল দিলে ভিজে যায়?
মেয়েরা বয়ফ্রেন্ডকে কেন বাবু ডাকে?
দুধ খাইতে হয় এই জন্য।
শোনা গো আমার।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস, আজকের ভিডিও শুরুতেই দেখে তো দিশা পাইলা যে আজকের ভিডিওটা কিরকম খাতরা হবে। দেখো গাইস, এর আগেও আমি এরকম একটা দাদার ভিডিও বানিয়েছিলাম, সেটাও বিরাট খাতরা ছিল। আজকের ভিডিওটাও সেরকম খাতরা হবে, কারণ আজকের ভিডিওটার মধ্যে কিছু নেগেটিভ কিছু পজিটিভ নিয়ে কথা হবে। যে নেগেটিভ কথাগুলো মেয়েদের মাথার মধ্যে গরুর গোবরের মতো সেভ হয়ে আছে, কিন্তু পজিটিভ কথাগুলো মাথার মধ্যে নাই। টোটালি মেয়েদের মাথায় থেকে পজিটিভ কথাগুলো গরুর গোবরের মতো পয়সা একদম নেগেটিভে পরিবর্তন হয়ে গেছে। এই দেখো এইভাবে।
কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না? ওয়ান।
পারবো না,
পারবো না, পারবো না আমি। পারবে না কোন থেকে? হ্যাঁ, মাথার মাল বেডেল তো সব পয়সা গোবর হয়ে গেছে, গোবর। পারবে না কোন থেকে? হ্যাঁ,
কথা সত্য।
কাফনের কাপড় কিনতে যখন একটা কাস্টমার দোকানে যায় তখন কিন্তু দোকানদার খুশি হয় না, কারণ একজন মানুষ মরছে, খুশিটা হবো কোন থেকে? আর এই কথাটাই মেয়েদের মাথায় ধরে না, ধরবোটা কোন থেকে? এই কথাটা হইলো পজিটিভ কথা, ভালো কথা। এই কথা তো মেয়েদের মাথায় ধরার কথাই না, ঠিক বলছি না?
ঠিক বলেছিস।
আর একটা নেগেটিভ কথা তোমাদেরকে আমি শোনাই, দেখবে মেয়েদের মাথায় লগে লগে কারেন্টের মতো ধরে যাবে।
কোন জিনিস ছাড়া মেয়েরা চলতে পারে না?
ছেলেদের অস্ত্র ছাড়া।
লো নাও, এবার গোবর ব্র্যান্ডে ঠিকইটা ওর পাইছে, কারণ এবার গুতাগুতির পালা, ঠেলা ঠেলির পালা, কড়াকড়ির পালা যায়, সেই জন্য এবার ঠিকইটা ওর পাইছে। খালি এই এক কথাই না, এরকম নেগেটিভ আরো অনেক কথা আছে যেগুলো গোবর ব্র্যান্ডের লগে লগে এটা ওর পায়। চলো তোমাদেরকে সেগুলাও দেখাবো।
প্রশ্নটা হলো যে কোন জিনিস ছেলেরা না পারলে হাত দিয়ে কাজ চালায় যায়?
হ্যান্ডেল মারা।
দেখো, গোবর ব্র্যান্ডের ফসত করে বলে হাত দিল নেগেটিভটা, যে ছেলেরা কোনো কিছুতে না পারলে হাত দেয় হ্যান্ডেল মারে।
মানে কি বলবো, যাই হোক।
দেখো, এই কথাটা কিন্তু পজিটিভলি বলতে পারতো যে ছেলেরা চামচ দিয়ে খাবার খাইতে পারে না, হাত দিয়ে খায়, কিন্তু না না, এই কথা বলবেই না, ফচত করে বইলে ফেললো যে ছেলেরা হাত দেয় হ্যান্ডেল মারে। বেহেনচোদ।
এশারের নামাজ কয় রাকাত?
এশারের নামাজ কয় রাকাত?
জি,
বলতে পারতেছি না।
এশার নামাজ কয় রেখাত এটা কিন্তু বলতে পারতাছে না, কিন্তু বাংলাদেশের সুপারস্টারকে, তারপরে বলিউডের সুপারস্টারকে, হলিউডের সুপারস্টারকে সেটাও কিন্তু বলে দিবে, কিন্তু এশার নামাজের কথা বলতে পারবে না কয় রেখাত নামাজ। দেখো,
বাংলাদেশের সুপারস্টার কে?
সাকিব আল হাসান।
বাংলাদেশের সুপারস্টার সাকিব আল হাসান। আচ্ছা, ভালো বলছেন। বলিউডের সুপারস্টার কে?
শাহরুখ খান।
আচ্ছা, হলিউডের সুপারস্টার কে?
Tom Cruise.
আচ্ছা, তাহলে এশার নামাজ কয় রাকাত?
মানে বলিউড হলিউডের খবর রাখেন, এশার নামাজ কয় রাকাত সেটা জানেন না?
দেখো ডাইরেক্টলি বললে হয়তো যে এশার ফরজ নামাজ 4 রেখাত, তারপর সুন্নত নফল সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ফরজ নামাজ 4 রেখাত তা জানবো কোন থেকে? দিমাগটা তো গোবরে ভরা, খালি নেগেটিভটাই জানে। দেখো তো
মেয়েরা বয়ফ্রেন্ডকে কেন বাবু ডাকে?
দুধ খাইতে হয় এই জন্য।
নেও আবারও শুরু হয়ে গেল গোবরের কাহানি। দেখো এই কথাটাও কিন্তু বলতে পারতো যে বয়ফ্রেন্ডটা ভালোবেসে আমরা বাবু বাবু করে ডাকি, কিন্তু না, এর তো দুধ উতলে পড়তাছে বয়ফ্রেন্ডে খাওয়ানোর জন্য, একদম চিরিক পারতাছে চিরিক।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।
তোমার বয়ফ্রেন্ডে বাবু বাবু করে রাখো আর ঠিক মতো দুধ খিলাও, কাবু জানি থাকে না, মোটা তাজা জানি হয়, ঠিক আছে? নাইলে কিন্তু তোমার বড়া দিতে পারবে না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা। আর যদি ফেসবুক পেজে থেকে দেখো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে যাও, ঠিক আছে? আজকের মতো এটুকুই, বাই।